আমাদের প্রাণ প্রিয় ভাই এবং দুলাভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে। দুলাভাই আমাদেরকে বলে নাই যে আসবে, চুপি চুপ খেয়ে গেল এই শাহজালাল বাবার মাজারের সামনে এসে।
হ্যালো গাইস, আমরা শাহজালাল বাবার মাজার চলে এসেছি এখন সবাই মিলে। এখন শাহজালাল বাবার মাজারটা আমরা জারাত করবো, জারাত করে আবার আমরা একটু আরেক জায়গায় যাবো। হ্যাঁ, আমরা শাহজালাল মাজারটা মাজারটা সবাই আগে জারাত করে নিই। হ্যাঁ চলেন সবাই আসেন।
এখন আমরা শাহজালাল মাজারের দিকে যাচ্ছি, শাহজালাল মাজার দিকে যাচ্ছি এবং দরগার গেটে এখন ঢুকবো। দরগা এই দেখেন, দরগা হচ্ছে শাহজালাল রহমতুল্লাহ মাজার। আমরা এখন ঢুকতেছি শাহজালাল মাজারে, গেট পর্যন্ত চলে এসেছি। আমাদের ফ্যামিলি সবাই চলে গিয়েছে, কিন্তু আমি এখন পিছনে রয়ে গেছি। পিছনে থাকার তো কথাই, যেহেতু আমরা ভিডিও করতেছি। এই দেখেন, এই শাহজালাল মাজারের দরগার গেট, এই গেটে ঢুকতেছি আমরা। জাকিয়া এবং অনেক আজকে অনেক লোক হয়েছে, আজকে জুম্মার দিন অনেক লোক হয়েছে শাহজালাল মাজার। এখন বৃহস্পতিবার আসলে অনেক লোক আসে এবং ওইখানে হোটেল পাওয়া যায় না বৃহস্পতিবারে। তারপরে আমরা আরো দুদিন আগে এসেছি, এই জন্য হোটেল পেয়েছি। আর অনেক লোক হয়েছে শাহজালাল বাবা মাজারে আজকে, অনেক লোক দেখেন কত লোক। ওই মাজার, ওই মাজার উপরে আমরা মাজারের দিকে ঢুকবো, একটু পর ঢুকবো। ওই মাজার, এই মাজারের উপরে এটা মসজিদ। এই মসজিদে আমরা প্রায় এসে জুম্মার নামাজ পড়ি, যখনই আমরা আসি জুম্মার নামাজ পড়ি এই মসজিদে।
তুমি গেলে দুই প্যাকেট দিব।
তো গাইস এইখানে লাইনে লাইন ধরেছে সবাই খাবার আনতে, এখানে তোবারক আনতে।
তো ভাবছি আমরাও লাইনে দাঁড়াবো। যাও না কিছু বলো যা আমি যাই। আয়।
ওই যাইতে বসে আছে যা। ওইখানে
আমাদের কষ্ট লাগবে না মাইকে।
একটু খাইলে একটুখানি একটু খাইলে ইফতার তোবারকের জন্য দৌড়াচ্ছে কিন্তু পাচ্ছে না। আমাদের
ইফতার তোবারক নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কিন্তু সিরিয়াল পাইনি। তার বাবা গেছে, তার বাবা ওই যে এখানে সিরিয়ালে আছে, সিরিয়ালে ফার্স্ট এসে পড়ছে। এখন হয়তো বা তার হাতে তোবারক তুলিয়ে দিবে দরবার শরীফ শরীফের যে কোনো একজন লোক। এই যে দেখুন জান্নাত এখন এসে পড়েছে সিরিয়াল ধরে তোবারক নেওয়ার জন্য। তোবারক নিবে, সিরিয়ালে আছে, হয়তো এখন উনিও পেয়ে যাবে। আর কিছুক্ষণ পরের ভিতরেই আমরা দেখতে পারবো তার হাতের ভিতরে তোবারক এসে পড়বে ইনশাআল্লাহ। এই আমরা এখন দেখতে পারবো জান্নাতের হাতে তোবারক তুলিয়ে দিচ্ছে, পেয়ে গেছে, তুমি বের হয়ে গেল। এখন আমাদের মঞ্চে এসে পড়বে। এই যে এসে পড়েছে তোবারক নিয়ে, এই যে মুস্তাকিম হাতে তোবারক
আমাদের ডিল ডান, আমরা পেয়ে গেছি।
তোবারক পেয়ে গেছে।
এই যে জান্নাত এসে পড়েছে আমাদের মঞ্চে তোবারক নিয়ে।
গাইস, ওর বাবাকে আব্বু বলে ডাক দিয়েছে, তার জন্য বেচারাকে দেখে হেঁটে দিয়েছি। পেয়েছি, পেয়েছি। ওখানে জানাটা এখন আর পাই নাই,
মাছ দেখতে সবাই মিলে এখন যাচ্ছি আমরা মাছ দেখতে। এই যে মাছের এখানে এসে পড়েছি, আমরা এখন মাছ দেখবো, আপনারাও দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই সিলেট মাজারে শাহজালালের ভিতরে। এই শাহজালাল মাজারের মাছ এখন দেখতে পাবেন আপনারা। এই যে এখানে শাহজালালের মাছ আছে, কত মানুষ দেখতেছে মাছ। ইফতার এসে পড়েছে মাছ দেখতে।
ভাই মাটি আর
এই যে মাছ, এই যে মাছ দেখা যাচ্ছে, এই যে
না কোন
মাছ দেখতেছে ওরা। আরো মানুষ আসতেছে মাছ দেখতে।
ওরা একজন এই যে মাছ খাবার।
ইফতার মাছ দেখতেছে। আমরা এখন সবাই যাবো স্বর্ণের মাছ দেখতে, দেখা যায় দেখতে পারি কিনা।
আমরা এখন ঘুরে ঘুরে দেখবো। এই জায়গায় আমার, আমি এই জায়গা চিনি, কারণ আমি অনেক বছর অনেক বছর এসেছি, অনেক ছোট থেকে বড় হয়েছি, এখানে এসেছি, এখানে ঘুরেছি ফিরেছি, তো সব আমার কি।
এই যে আমরা এসে পড়েছি স্বর্ণের মাছ দেখতে সবাই। এই যে এটার ভিতরে স্বর্ণের মাছ থাকে, যার কবর ভালোই দেখতে পারে, যার কবর ভালো নেই দেখতে পারে না। দেখা যাক।
ভাই রে ভাই, ইচ্ছারাপু আপনি যা করছেন চুলাচুলি মারামারি।
এখানে ভিক্ষার টাকা দিলে দিলে টাকা নিয়ে মারামারি লাগিয়ে দেয়। আমাদের প্রাণপ্রিয় ভাই এবং দুলাভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গিয়েছে। দুলাভাই আমাদেরকে বলে নাই যে আসবে, চুপি চুপি এসে ধরা খেয়ে গেল এই শাহজালাল বাবার মাজারের সামনে এসে।
সিলেট প্রবাসী দুলাভাই।
কবে এসো? কবে?
এই দুলাভাইয়ের সাথে আমাদের দেখা হয়ে গেল।
মঙ্গলবার আমরা তো
সানি বাবা, সানি বাবা
দুলাভাই কোন জায়গায় আপনি কি পুরুষ মানুষ?
না না,
যে গার্ডিয়ান নেই।
ভাই ধরেন নানি।
হ্যাঁ, তার লোক এসে এদের লোক জানবে। বাসে ট্রেনে উঠছে, নাইমা গেছি
হয়েছে।
না আমি।
সুবিধা বলতে মানে প্রোডাক্টে কোনো ঝামেলা নেই, কোনো মিশ্রণ নেই।
জি, এটা হচ্ছে আপনাদের আমাদের কেজি ছশো টাকা করে। এটা রং চা দুধ চা দুইটার জন্য। জি, তারপর হচ্ছে মনে করেন এটা আছে, এটা শুধু রং চায়ের জন্য।